আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণী, সেই সাথে এসএসসি পরীক্ষার্থী, তোমরা স্ক্রিনে যে তিনটি অঙ্ক দেখতে পাচ্ছ এই তিনটি অঙ্কের সমাধান কিভাবে scientific F X M S hundred ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করে নিতে পারো সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। তো প্রথম যে অঙ্কটি দেওয়া আছে এখানে f function x equal to x square minus four x plus three হলে f function minus one by two এর মান কত? তো প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন করে নেব, যেহেতু এখানে f function minus one by two দেওয়া আছে এই মানটি আমরা সেভ করে নেব। তো মানটি সেভ করার জন্য আমরা এক্স ধরে নিব। তো এক্স প্রেস করার জন্য এই যে আমরা এক্স প্রেস করে দিলাম, ইকুয়াল টু দেওয়ার জন্য আলফাতে এবং সলভে বা ক্যালসিতে প্রেস করলে কিন্তু সমান চিহ্ন চলে আসবে। সমান চিহ্ন আসার পর আমরা এই মানটি সেভ করে নেব। এই মানটি ইনপুট করব। ইনপুট করার জন্য যেহেতু মাইনাস আছে মাইনাস আগে দিয়ে তারপর one divided by two, one divided by two এই মানটি কিন্তু আমরা এই মানটি সরাসরি এখানে লিখে রেখেছি। লেখার পর এই মানটি সেভ করব শিফটে এবং আর সি এল, আর এখানে প্রেস করলে কিন্তু মান সেভ হয়ে গেছে। তো মানটি সেভ হওয়ার পর এসিতে চাপ দিব, এসিতে চাপ দিয়ে এই মানটি সেভই রেখে দিব। তো এখানে এখন আমরা এটি ইনপুট করব x square minus four x plus three. তো এক্স লেখার জন্য এখানে দিয়ে এখানে দিলেই হবে, অর্থাৎ আলফাতে দিয়ে এই বন্ধনীতে প্রেস করলে কিন্তু এক্স চলে আসবে, স্কোয়ার এখানে স্কোয়ার পাওয়ার দিয়ে দিলাম মাইনাস ফোর, তো মাইনাস ফোর এক্স, এক্সের জন্য এই এক্স দিয়ে দিলাম, তো minus four x plus three plus three. তারপর সমান চিহ্নে প্রেস করব। সমান চিহ্নে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি ফাইভ পয়েন্ট টু ফাইভ, এবিসিতে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ সমস্ত চার ভাগের এক। তো এখানে হলো পাঁচ সমস্ত চার ভাগের এক, তার মানে টোয়েন্টি ওয়ান বাই ফোর। এটি হলো এই অঙ্কের সমাধান। তো দুই নং যে অঙ্কটি দেখতে পাচ্ছ স্ক্রিনে সেই অঙ্কটি আমরা ঠিক একইভাবে মানটি এখানে সেভ করে নেব। তো আগে কিন্তু ক্যালকুলেটরটি অবশ্যই রিসেট করে নিতে হবে। তো ক্যালকুলেটরটি রিসেট করে নিলাম। রিসেট করার পর এখানে দেওয়া আছে যে p function x equal to two x plus one by two x minus one, যেখানে পি এর মান দেওয়া আছে মাইনাস ওয়ান। তো আমরা পি এর মানটি এখানে সেভ করে নেব। সেভ করার জন্য এখানে দিয়ে দিলাম, তারপর সমান চিহ্নটি ব্যবহার করে পি এর মান হলো মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান, তো এই মানটি সেভ করে নেব। সেভ করার জন্য এই মানটি সেভ করে নিলাম। সেভ করার পর আমরা এটি কিন্তু সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করব, যেখানে দেওয়া আছে যে টু এক্স প্লাস ওয়ান, তো two x plus one input করার পর ডিভাইডেড বাই টু এক্স, আবার বন্ধনী দিয়ে Two x minus one minus one, তারপর আমরা সমান চিহ্নে প্রেস করব। তো সমান চিহ্ন প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চলে এসেছে one by three. Zero point three থ্রিতে আমরা যদি এবিসিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটি চলে আসবে। তো তারপর এই ছিল এই দুই নং অঙ্কের সমাধান। তারপর আমরা তিন নং অঙ্কের সমাধানে চলে যাব। তিন নং অঙ্কটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে দেওয়া আছে f function x equal to x to the power four plus x square plus one হলে এফ ফাংশন মাইনাস ওয়ানের মান কত। তো এখানেও কিন্তু মান দেওয়া আছে, সেটির জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরটি রিসেট করে নেব। ক্যালকুলেটরটি রিসেট করে নিলাম। রিসেট করার পর এক্সের মান এখানে মাইনাস ওয়ান সেভ করে দেব। তো মাইনাস ওয়ান সেভ করার জন্য আমরা ঠিক একইভাবে এখানে এক্স ইকুয়াল টু দিয়ে দিলাম, x equal to minus one save করে দেব। সেভের নিয়মটি অবশ্যই তোমরা ভালোভাবে মনে রেখেছো। তো সেভ করে নিলাম। তারপর x to the power four, তো এখানে x to the power four plus x square plus x square plus one plus one, তারপর সমান চিহ্নে প্রেস করলে দেখো এখানে উত্তর চলে এসেছে থ্রি। তো এই ছিল সমাধান। তো যে কোনো অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নগুলো কীভাবে তুমি ক্যালকুলেটরের সাহায্য করে নিতে পারো তা কিন্তু প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে, সেইখান থেকে চাইলে দেখে নিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।